হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা বিশে জানুয়ারি তারেক জিয়া রহমানের জন্মদিন উপলক্ষে একটি সমাবেশের একটি পোস্টার ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। থেকে চলে আসবে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তারপর থ্রি ডটে চলে যাবেন, ওপেন পিএলপি তে চলে যাবেন। তারপর এখানে খুঁজে বের করবেন বিএনপির সমাবেশের এর পোস্টার ডিজাইন থ্রি, ওকেতে ক্লিক করে দেবেন। যে কোনো ধরনের পিএলপি ফাইল আমরা বিক্রয় করছি, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন এবং যে ভাইরা ডিজাইন কমপ্লিট করতে পারেন না তারাও আমাদের সাথে ডিজাইন কিন্তু বানিয়ে নিতে পারবেন। তারপরে অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি ডিজাইন আপনার সামনে হাজির হয়ে যাবে। এখন দেখিয়ে দেবো, এখানে সাপোর্টের ছবি আমি রেখেছি, দুইটা নেতার ছবি রেখেছি এবং সাপোর্টেড রেখেছি এবং সাপোর্টের নাম রেখেছি এবং লেয়ারে গিয়ে দেখিয়ে দিয়েছি। প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিয়েছি আপনাদের সুবিধার কারণে, আপনারা এখানে সবকিছু কমপ্লিট করে নিতে পারবেন। তা এখন দেখিয়ে দিই, এই সাপোর্টের ছবিটি শেষ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে চলে যাবেন গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যাতে আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে, ঠিক এই ছবির মতন। ওকেতে ক্লিক করে দেবেন। এই কোনো হাতে আপনারা চাইলে ছবি ছোট বড় করে নেবেন আপনার মাপ মতন। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে ওপরে দেখতে পাচ্ছেন যে আটটি ডট আছে, ছবির পাশে যে আটটি ডট আছে এই ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। এখন নামটি পরিবর্তন করবেন, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটা অবশ্যই খুঁজে বের করবেন। লকটা সারিয়ে নিয়ে পেন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, এখানে নামটা ডিলিট করে দিয়ে পরবর্তী নামটা টাইপ করে দেবেন। সবকিছু ঠিক থাকলে এই ডিজাইনটা এখন সেভ করতে হবে। ডিজাইনটি সেভ করতে হলে আমাদেরকে সেভ আইকন চলে যেতে হবে।
তারপর নিচের অংশে চলে যাবেন, তারপর এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। আপনাদের পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর নিত্য নতুন পিএল ফাইল আপনাদের প্রয়োজন, রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন আমরা বিক্রয় করছি, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। যে ভাইরা ডিজাইন কমপ্লিট করতে পারেন না তারাও আমার সাথে যোগাযোগ করলে আমরা যে কোনো রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন বানিয়ে দিতে পারবো। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।